একবার হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আমিন আসলেন। আসার পর হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রসুল, কিয়ামত কবে হবে? জবাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত কবে হবে তুমি যেইভাবে জানো না, ঠিক তেমনিভাবে আমিও জানি না। তবে কিয়ামত দুই প্রকার, এক প্রকার কিয়ামতের কথা আমি জানি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক প্রকার কিয়ামত হলো যে যেই দিন ইন্তেকাল করলো তার কিয়ামত তখন থেকেই শুরু হয়ে গেল। তো যে যেই দিন ইন্তেকাল করবে তার কিয়ামত, তার হিসাব তখন থেকেই শুরু হয়ে যাবে, তার জন্য তখনই কিয়ামত শুরু হয়ে গেল। যেমন কোনো বদকার লোক যদি ইন্তেকাল করেন, তাহলে তাকে কবরে রাখার পর যখন চল্লিশ কদম পর্যন্ত এই সময়টুকু মানুষ অগ্রসর হতে পারে, এই সময়ের ভিতরে ওই কবরের ভিতরে মুনকার নকির ফেরেশতা প্রবেশ করে তার হিসাব নেওয়ার জন্য, তার সওয়াল জবাবের জন্য। অনেকে এখানে বলে থাকেন যে চল্লিশ কদম হাঁটার পর বা মানুষ যখন চল্লিশ কদম দূরে অগ্রসর হয় তখন কবরে ফেরেশতা চলে যায়। এটা যারা বলে থাকেন আসলে এটা সত্য নয়। মূলত চল্লিশ কদম হাঁটতে যেই সময়টা লেগে থাকে, এই সময় অতিক্রম হওয়ার পরই ওই কবরের ভিতরে মুনকার নাকির নামের ফেরেশতা নিযুক্ত হয়ে যায়। তখন যদি আপনি কবরের পাশেও বসে থাকেন, এরপরেও তার প্রশ্নের জবাব তাকে চাইতে থাকে, সওয়াল জবাব করতে থাকে। তো মুনকার নাকির যখন আসার পর লোক ওই মুদ্রাকে প্রশ্ন করে, ওই মুর্দাকে প্রশ্ন করার পর বদকার লোক তারা জবাবে বলতে থাকে, হা লাদ্রি, হায় আফসোস, হায় আফসোস, আমি তো কিছুই জানি না।
যা কিছুই জিজ্ঞেস করবে, ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, প্রশ্নগুলো যখন জিজ্ঞেস করা হবে, ওই লোকটা আফসোসের সাথে বলতে থাকবে, হা লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন তারা চলে যাওয়ার পর আবার আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা নিযুক্ত করা হবে। তাদেরকে নির্দেশ করা হবে, যাও ওই লোককে গিয়ে আগুনের পোশাক পরিয়ে দাও এবং তার কবরে আগুনের বিছানা বিছিয়ে দাও। তখন তার কবরের ভিতরে আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে এবং তাকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে এবং বলা হবে যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দাও। তো দুই সাইড থেকে এমনভাবে জোরে চাপ মারবে এই কবরটাকে সংকীর্ণ করার জন্য যে এই চাপের সাথে সাথে তার এই পাঁজরের হাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই লোক চিৎকার করতে থাকবে, কান্না করতে থাকবে, কিন্তু এই তার কান্নার শব্দ কোনো মানুষ, কোনো ইনসান শুনতে পারবে না। পোষা প্রাণী যারা আছে, জীবজন্তু যারা আছে, তারা তার এই চিৎকার শুনতে পাবে। শুধু জিন এবং ইনসান তার এই চিৎকার শুনতে পারবে না। এই কবরের ভয়ানক আওয়াজ যদি মানুষ শুনতে পাইত, তাহলে কোনো মানুষ ঘর সংসার পর্যন্ত করতে পারত না, বেহুশ হয়ে থাকত যে কীভাবে আল্লাহকে রাজি আর খুশি করা যায়, সেই টেনশনে তারা ব্যস্ত থাকতো, তারা কখনোই ঘর সংসার করতে পারত না। তো তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দেওয়া হবে। পক্ষান্তরে যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েছিলেন, যারা আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করতে পেরেছিলেন, রসুলের সুন্নতি আদর্শে নিজেকে সাজিয়ে তুলছিলেন, দুনিয়াতে খুব কষ্ট করে চলছেন, শুধু টাকার পিছনে ছুটে নাই, হালাল এবং হারামের পার্থক্য করে চলছে, খুব কষ্ট করে চলছে, তাদের জন্য তখন সুসংবাদ থাকবে। যারা শরীয়তের নির্দেশ অনুযায়ী নিজের জীবনকে সাজাইতে পারছিল, তাদেরকে যখন প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, তখন সাথে সাথে সে জবাব দিতে থাকবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, যাও ফেরেশতা, বান্দার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। এরপর জান্নাত থেকে তার কবর পর্যন্ত একটি রাস্তা তৈরি করে দাও, যেখান থেকে জান্নাতের খুশবুগুলো তার কবরে প্রবেশ করতে থাকবে। আর আল্লাহ বলবে, বান্দা ঘুমাও, এখন ঘুমাও, দুনিয়াতে অনেক কষ্ট করেছো, অনেক কষ্টে চলেছো, আজকে তুমি আরামের ঘুম ঘুমাও। নববধূ নব দুলহা দুলহানি যেমন বাসর রাতে আরামের ঘুম ঘুমায়, ঠিক তেমনিভাবে নব দুলহা দুলহানির মতো সেখানে আরামসে ঘুমাতে থাকবে। এই বান্দা তখন শান্তির ঘুম ঘুমাইতে থাকবে। এর জন্য দুনিয়াতে এত শান্তির দরকার নেই, আমাদের আখিরাতটা যেন সুন্দর হয় এই চিন্তার ফিকির আমাদেরকে করতে হবে। তো যে যে যেদিন ইন্তেকাল করলো তখন থেকেই তার হাসর নাসর শুরু হয়ে গেল। এভাবেই তাদের হাসর নাসর শুরু হয়ে যায়। বদকারের জন্য শাস্তি শুরু হয়ে গেল, দিনদারের জন্য দিনদারির জন্য জান্নাতের খুশবু কবরে প্রবেশ করতে থাকবে, নিয়ামত ভোগ করতে থাকবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যেদিন ইন্তেকাল করলো ওই দিনই তার কিয়ামত শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করে। আমিন।